হ্যালো বন্ধুরা, welcome to my channel T P Lifestyle. চলো আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর হতে চলেছে, আর আজকে কী কী শপিং করব আমি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, না দেখলে কিন্তু খুব মিস করবে। চলো প্রথমেই চলে এসেছি আমি আর বরমশাই ম্যাডোতে। দেখো ম্যাডো এখানে নতুন একটা শপিং মল তৈরি হয়েছে আমাদের বাজারে। তো আমি আর বরমশাই চলে গেছিলাম আর দেরি না করে ম্যাডোতে। ম্যাডোর সিঁড়িগুলো দেখো জাস্ট কেমন লাগছে। দেখো ম্যাডোতে উঠতে না খুব ভয় লাগছিলো, সিঁড়িগুলো খুব খাড়া খাড়া, মনে হচ্ছিলো না আমি পড়েই যাব, তবু কষ্ট মষ্ট করে ম্যাডোতে চলে গেছিলাম। আর এখানে দেখো বাইক এখানে রেখেছিলাম আমরা। আর রাস্তাটা দেখো, রাস্তাটা দেখো, পুজোর সময় বলে কথা, ভিড় তো হবেই বলো। তো চলো এটা বাদ দিয়ে বরমশাই আবার এদিক ওদিক মেয়ে দেখছে মনে হচ্ছে, বুঝেছো। চলো মেয়ে দেখা হয়ে গেছে, এখন আমরা চলে এসেছি ম্যাডোতে। প্রথমেই এসে চোখ পড়লো পারফিউমের দিকে। পারফিউম কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। পারফিউম কিন্তু দিতে আমি খুব ভালোবাসি, কিন্তু আমি না কোথাও গেলে পারফিউম দিতে ভুলে যাই, কারণ আমার না ভোলা অভ্যাস আছে। মানে কোথাও গেলে মনে থাকে না যে হ্যাঁ পারফিউম ব্যবহার করতে হবে, কিন্তু কোথাও গেলে বাইরে যখন যাই আমি তখন মনে পড়ে যায় যে না তো আমি তো পারফিউম দিইনি, তখন আমার খুব খারাপ লাগে। কী করবো বলো, এখান থেকে কোনো পারফিউম আমরা নিইনি। তো প্রথমেই চলো ঘুরে সবটা তোমাদের দেখিয়ে নিই ম্যাডোতে কী কী আছে না আছে। তো তোমরা যারা যারা ম্যাডোতে আসতে চাও অবশ্যই এসো, ভিজিট করো। ম্যাডোতে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, ছেলে মেয়ে বাচ্চা বড় সবার জন্য, ও সবার জন্য জামা কাপড় আছে। তো প্রচুর প্রচুর স্টক আছে, তো সবাই প্লিজ এসে ভিজিট করো, তোমাদের খুব ভালো লাগবে। প্রথমে দেখো এখানে ছেলেদের ফ্লোর নিচে যেটা ছিল গ্রাউন্ড ফ্লোরে ছিল ছেলেদের, আর ফার্স্ট ফ্লোরে ছিল মেয়েদের। তো প্রথমে আমরা গ্রাউন্ড ফ্লোরে ছিলাম, তারপরে ফার্স্ট ফ্লোরের দিকে চলে যাচ্ছিলাম। এখানে দেখো শীতে ছিল বোতল, জলের বোতল ছিল। আর এখানে দেখো বাচ্চাদের ক্যারাম বোর্ড ছিল। আর এখানে দেখো লেডিস ব্যাগ ছিল। লেডিস ব্যাগগুলো কিন্তু খুব সুন্দর ছিল, যেহেতু আমার লেডিস ব্যাগ আছে তো সেখানে এখান থেকে আমি কোনো কিছুই নিইনি। এখানে হ্যাঙ্গার ছিল, অনেক কিছু ছিল যেগুলো ফার্স্টে এসে চোখ পড়লো দেখো দুপাট্টার দিকে। দুপাট্টা কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এখানে দুপাট্টা ছিল। তারপরে এখানে দেখো একটা আয়না ছিল, সেই আয়নাতে আমি একটু ঢক করে নিচ্ছিলাম। চলো আয়নাতে ঢক করা হয়ে গেছে, এখন একটু আমরা চুড়িদারের দিকে যাই। দেখো এখানে অনেক চুড়িদারের সেট ছিল, পিস ছিল, এগুলো চুড়িদারের পিস। তো তোমরা যারা যারা এখান থেকে পিস নিয়ে বানাতে পারো অবশ্যই বানিও। দেখো কি সুন্দর সুন্দর পিস, আমার তো খুব ভালো লাগছিলো। যেহেতু আমি এগুলো কিছুই নেবো না, তবু তোমাদের সবটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করছি আমি। এখানে প্রাইসও কিন্তু খুব ভালো ছিল, মানে তোমরা সবাই ভিজিট করো। আর প্রাইসটা ছিল তোমাদের সাধ্যের মধ্যেই প্রাইস আছে, একদম বেশি নেই যে তোমরা কেউ নিতে পারবে না এরকম টাইপের নেই, ঠিক আছে। সবাই ভালো, আর সবাই প্লিজ এসে ভিজিট করো। এখানে দেখো ছেলে মেয়ে সবার কিন্তু জামা কাপড় আছে। আমি যেহেতু লেডিস সেকশানে আছি তো আমি শুধু মেয়েদের জামা কাপড় দেখাচ্ছি, পরে গিয়ে আমি ছেলেদের জামা কাপড় তোমাদের দেখাবো।
তারপরে দেখো এখানে ছিল টপ জামা ছিল, এগুলো হচ্ছে টপ ছিল, যেগুলো টপগুলো না জিন্স কিংবা প্লাজোর সঙ্গে পরলে কিন্তু খুব ভালো লাগবে। এখানে জিন্সের টপ ছিল, সাদা টপ ছিল, অনেক রকমের টপ ছিল। টপগুলো কিন্তু খুবই ভালো ছিল আর প্রাইসগুলো কিন্তু খুব সুন্দর। কিন্তু এখানে এসে আমার একটা দুঃখের বিষয় হয়েছে, এখানে সব কিছু সাইজ ছিল ডবল এক্সেল, এক্সেল। আমি যে এস সাইজ পরি, মানে এস সাইজটা আমি খুঁজেই পাইনি। আমার কোনো রকম কোনো জামা বা টপ এখান থেকে আমি নিতে পারিনি, কারণ এস সাইজ একটাও আমি পাইনি, সমস্ত ছিল বড় বড় সাইজ। তো চলো বাদ দাও। এখন দেখো বেবিদের জামা কাপড় দেখো, জাস্ট ওয়াও, তোমাদের পুরো চোখ ধাঁধিয়ে যাবে বেবিদের জামা কাপড় দেখলে। দেখো এখানে যে জিন্সের প্যান্টগুলো আছে এগুলো কিন্তু চার থেকে পাঁচ বছরের বাচ্চাদের কিন্তু ঠিক হবে। এগুলো কিন্তু একদম ছোটো বেবিদের জামা কাপড় এখানে নেই। মানে যেই টপগুলো দেখো, এই ফ্রকগুলো বলো, জিন্সের প্যান্টগুলো বলো, এগুলো কিন্তু একদম ছোটো বেবিদের হবে না। তো আমি আমার মেয়ের জন্য এখানে খুঁজছিলাম, তো আমি সেরকম কিছু পাইনি। তো এখানে যা আছে সব বড় বেবিদের জন্য, মানে চার পাঁচ বছর যাদের বয়স হয়ে গেছে তো তাদের জন্য আছে। তো চলো বাদ দাও, সেখান থেকে চলে আসলাম এখন অন্য জামার দিকে। এই জামাগুলোর প্রাইস দেখো, প্রাইস ঠিক আছে, কিন্তু জামাগুলো দেখতে না খুব ভালো লাগছিলো, টপগুলো খুব সুন্দর ছিল। কিন্তু এরকম টপ আমার আর পরার মতো কেউ নেই বলে আমি কিছু নিইনি। আর আমার মেয়ের যেগুলো ছিল সেগুলো পরে দেখাচ্ছি তোমাদের। চলো আগে এই সব টপগুলো দেখে নাও। এগুলো হচ্ছে পরি পরি ড্রেস, যারা হচ্ছে প্রিন্সেসের মতো সাজতে চাও অবশ্যই এখানে চলে আসবে। এখানে কিন্তু প্রচুর প্রিন্সেস ড্রেস আছে, যেগুলো ছোট বাচ্চাদের, মানে আট ন বছর বাচ্চাদের কিন্তু খুব সুন্দর অনায়াসে হয়ে যাবে। এখানে দেখো এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আমি হাত দিয়ে দেখছিলাম, কিন্তু এরকম ড্রেস আমার মেয়েকে আমি দেবো না, কারণ যেহেতু ছোট বাচ্চা এরকম খসখসে জামা কাপড় পরলে না ঠিক মতো ঘুরতে পারবে না পুজোর মধ্যে। তো ওর জন্য আমি কিছু সফট সফট জামা কাপড় নেব। চলো সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখানে দেখো কিছু খোলা জামা কাপড় ছিল যেগুলো buy one get one free ছিল। তো চলো এগুলো দেখলাম। এখান থেকে দেখে আবার বেরিয়ে যাচ্ছি অন্য সেকশনের দিকে। সবাইকে বলছি যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। এই দেখো এখানে দেখো আমি এখানে আমার মেয়ের জন্য তিনখানা ড্রেস চুজ করেছিলাম, তো তোমাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। এই তিনটে ড্রেস আমার মেয়ের জন্য আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম। খুবই সফট ছিল জামা কাপড়গুলো, কারণ আমার মেয়ে যেহেতু ছোট তো ও পরতে পারবে, গরম লাগবে না। তো তারপরে চলো এখান থেকে বাজার হয়ে গেছে, মানে উপর থেকে আমার সমস্ত জিনিস নেওয়া শেষ। এখানে বরমশাই বিল পে করছিল, বিল পে হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে যাব। বেরোনোর মুহূর্তে দেখো তোমার দাদা ভাইয়ের আবার চোখ পড়লো জিন্সের প্যান্টের দিকে। চলো এখানে আবার চলে এসেছি। এখানে প্রচুর প্রচুর জিন্স কালেকশান ছিল, সেই জিন্সগুলো আমরা এখানে চলে এসেছিলাম দেখতে। আর তোমার দাদাভাই একটু খুঁতখুঁতে মানুষ, তার আবার পারফেক্ট জিনিস না হলে তার আবার ভালো লাগে না। তো এখানে কিন্তু প্রচুর জিন্স কালেকশান ছিল, অনেক অনেক জিন্স ছিল, কিন্তু তার তো কোনো রকম কোনো কিছু পছন্দই হচ্ছে না। কি করব কি করব, একটার পর একটা তারা দেখিয়েই যাচ্ছিলো, কি করব। তখন সেখান থেকে বেরিয়ে গিয়ে আমরা নর্মাল দোকানে চলে এসেছি। এখানে এসে দেখো তোমার দাদাভাইয়ের মন মতো পছন্দ মতো একটা টি শার্ট নিয়ে নিল।
আর এখান থেকেও একটা জিন্স নিয়ে নিল। এই দোকানটায় তোমার দাদাভাই প্রায়শই এসে থাকে, এখান থেকেই তোমার দাদাভাই সমস্ত জিনিসপত্র কিনে নেয়। চলো এখান থেকে আমাদের বাজার কমপ্লিট হয়ে গেছে, এবার এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখানে দেখো আমি একটা লাগেজ নিয়েছিলাম আর বোনের জন্য একটা লাগেজ নিয়েছিলাম। তো টুকটাক বাইরের দোকানগুলো থেকে আমরা টুকটাক জিনিসপত্র নিয়েছিলাম, যেগুলো আমরা ম্যাডোর থেকে নিতে পারিনি বা সেখানে আমাদের পছন্দ হয়নি। ও এর মধ্যে স্কিপ করে গেছি, আমি কিন্তু ম্যাডোর থেকে কিছু জিনিস কিনেছি, সেগুলো ভিডিও করতে মনে ছিল না, তো সেই ভিডিওগুলো তোমাদের দেখাতে পারিনি। তোমরা যদি দেখতে চাও অবশ্যই আমি নেক্সট কোনো পার্টে বাড়িতে ভিডিওগুলো বানিয়ে তোমাদের দেখাবো। এখানে ছিল প্রচুর নাইটি ছিল, সেগুলো খুব ভালো ছিল। চলো বাড়ি চলে এসেছি। এখানে দেখো মাম্মাম, দেখো আমার এটা আমি গিফট পেয়েছি মাম্মামের হাতে যে খেলনাটা দেখতে পাচ্ছ, সরি খেলনা নয়, ওটা হচ্ছে একটা কাপ সেট। ওই কাপ সেটটা আমাদের গিফট করেছে। আর ম্যাডোর থেকে দেখো বাবুর জন্য একটা জলের বোতল এনেছি। এখন বোতলটা দেখেই বলছে আমি এটাতে জল খাবো। তো কী করব, সেই কাজ, সেই বোতলে জল তখনই আমাকে ভরে দিতে হয়েছিল। আর এই কাপ সেটটা আমাদেরকে গিফট করেছে, যেহেতু আমরা আজকে ফার্স্ট ম্যাডোর থেকে আমরা শপিং করলাম। ঠিক আছে, চলো গিফটটা তোমাদের খুলে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর একটা কাপ সেট দিয়েছে। চলো আমার তো খুব ভালো লেগেছে, পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকে ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। চলো টাটা।